এবার fair এসে আসলে অনেক আনন্দিত, আপনাদের সবাইকে দেখলাম, আর আমাদের এক্স কলিগ সবাইকে দেখেছি এবং আমাদের এবারে এক্সেপশনাল কিছু প্রোডাক্ট নিয়ে আমরা এসেছি।
ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ কামরুল ইসলাম, জুমায়রা হোল্ডিংসকে রিপ্রেজেন্ট করছি, ডেপুটি ম্যানেজার হিসেবে আছি। এই তো।
ধন্যবাদ। আপনার আপনার কোনো ডিমান্ড আছে কিনা? পার্সোনাল কোনো ডিমান্ড আছে কিনা?
পার্সোনাল কি ধরনের ডিমান্ডের ব্যাপারে আপনি বলছেন?
মানে আপনি বিয়ে শাদী করবেন সামনে, এরকম কোনো ডিমান্ড যদি আপনি বলতেন আর কি।
আচ্ছা, না, ওই ধরনের কোনো ডিমান্ড নাই, যেটা হচ্ছে যেটা হওয়ার ওইটা হবে।
আচ্ছা, একটু বলেন।
fair অসাধারণ সুন্দর। অনেকদিন পর আমাদের সহযোগী, সহকর্মী, পুরনো লোক সবার সাথে দেখা হচ্ছে, আসলে খুবই ভালো লাগছে। তারপরে কাস্টমারদের অনেক ফিডব্যাক, এটা খুবই ভালো। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কোম্পানি গতকাল প্রায় দুটো তিনটা করে একটা করে বিক্রি করেছে। আজকেও বেশ কিছু অনেকগুলো বুকিং হলো, আমাদেরও আলহামদুলিল্লাহ হয়েছে। ইকুইটি এপিকেও দেখলাম, জুমাইরাতে দেখলাম খুব ভালো একটা রেসপন্স দিচ্ছে ওরা কাস্টমারদের। তো ওভারঅল আশা করি আগামী রবিবার পর্যন্ত আমাদের fair চলবে, আমরা ভালো কিছু আরও দিতে পারবো কাস্টমারদেরকে ইনশাআল্লাহ।